করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। আইন মন্ত্রণালয়ের সূত্র এই তথ্য জানিয়েছে। এ বিষয়ে আরো জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী জাহিদুল বাশার। বাশার, সেখানকার পরিস্থিতি জানাবেন।
আমরা যেটা জানতে পেরেছি, তিনি তার পদত্যাগপত্র আইন মন্ত্রণালয়ে পাঠিয়ে দিয়েছেন, অর্থাৎ তিনি পদত্যাগ করেছেন।
দর্শক শ্রোতা, আসিফ এবং নাহিদ কেন তারা পদত্যাগ করলো, আজকের ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন, না হয়তো বুঝতে পারবেন না। খেলা শুরু হয়ে গেছে দর্শক, চলুন মূল ভিডিওতে চলে যায়।
এসে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগ করল বহুল আলোচিত সমালোচিত আসিফ এবং নাহিদ।
12টা বাজিয়ে ফেলেছে এই বিচার প্রক্রিয়া, 12টা বাজিয়ে ফেলেছে ডক্টর ইউনূস সরকার। ডক্টর ইউনূস সরকার, ডক্টর ইউনূসকে আমি ব্যক্তিগত, ডক্টর ইউনূসকে আমি খুব ভালোবাসি, কিন্তু ডক্টর ইউনূস যে ক্ষতিটা করে দিলেন, অ্যালাউ করলেন, এবং আসিফ নজরুল কিনা আইনমন্ত্রীর দায়িত্বে, আসিফ নজরুল এই গোষ্ঠীকে দিয়ে যে ক্ষতিটা করলেন, আসিফ নজরুলের একদিন এই বাংলায় বিচার করা হবে যে শেখ
সবারই বক্তব্যের টার্গেট হয় বিএনপি। আপনি ভিপি নূরকে দেখেন, সে বলে কি এক ফেসিবাদ থেকে আরেক ফেসিবাদ। চরমোনাইকে দেখেন, তাও বলতেছে এক লুটেরা থেকে আরেক লুটেরা। জামাতের আমিরকে দেখেন, তিনিও বলতেছেন যে এক গ্রুপ থেকে আরেক গ্রুপ। তো প্রত্যেকেই যখন কথা বলেন টার্গেটটা কোথায় যায়? বিএনপির উপরে যায়। এটা যাবেও, কারণ অ্যাক্টিভিটিস কিছু কিছু হয়েছে, এটা অস্বীকার করার সুযোগ নেই। কিন্তু
Us a very special guest. He's 26 years old and he is one of the key advisors in the interim government. Tell us, you're just 26, you're very young. Sheikh Hasina's government.
Thank you very much. We started at the beginning.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওর শুরুতেই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। আর বেশি কথা না বাড়িয়ে আমরা সম্পূর্ণ ভিডিওগুলো দেখে আসবো। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতেই ভিডিওর কিছু অংশ বিশেষ দেখতে পেয়েছেন, তা ইতিমধ্যে আশা করি বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওগুলো কতটুকু গুরুত্বপূর্ণ। তাই এক মুহূর্ত না টেনে সবাই ধৈর্য সহকারে ভিডিওটি সবাইকে ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখনো নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আর বেশি কথা বাড়াচ্ছি না, চলুন আমরা এক এক করে সম্পূর্ণ ভিডিওগুলো একটু বিস্তারিত দেখে আসবো।
সবারই বক্তব্যের টার্গেট হয় বিএনপি। আপনি ভিপি নূরকে দেখেন, সে বলে কি এক ফেসিবাদ থেকে আরেক ফেসিবাদ। চরমোনাইকে দেখেন, তাও বলতেছে এক লুটেরা থেকে আরেক লুটেরা। জামাতের আমিরকে দেখেন, তিনিও বলতেছেন যে এক গ্রুপ থেকে আরেক গ্রুপ। তো প্রত্যেকেই যখন কথা বলেন টার্গেটটা কোথায় যায়? বিএনপির উপরে যায়। এটা যাবেও, কারণ অ্যাক্টিভিটিস কিছু কিছু হয়েছে, এটা অস্বীকার করার সুযোগ নেই। কিন্তু এবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান একজন সমন্বয়ক হাসনাত the Bluetooth বয় এই প্রথমবারের মতন বিএনপিকে এই কড়া ভাষায় একটা মেসেজ দিছে। আর এই মেসেজটা অফকোর্স এটা তারেক জিয়ার উদ্দেশ্যে দেওয়া হয়েছে, বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্যে দেওয়া হয়েছে। ছাত্র আন্দোলনকে পুঁজি করে দলীয় স্বার্থ হাসিল করতে দেওয়া হবে না। এতদিন যাবৎ আপনারা যারা বলছিলেন যে আন্দোলনটা কি ছাত্ররা একা করতে পারতো, আমরা তো ছিলাম মাঝখানে, আমাদের অনেক ছেলেপেলে মারা গেছে, জামাতও দাবি করছে মারা গেছে।
মারা গেছে ভালো কথা, দেশের জন্য জীবন দিচ্ছেন, এই কথাটা হচ্ছে হাসনাতের। তাদের স্পষ্ট বক্তব্য, হুঁশিয়ারি দিয়ে আপনার আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, তিনি চট্টগ্রামের লালদিঘি ময়দানে আয়োজিত যে মতবিনিময় সভা ছিল সেখানে তিনি বলেছেন, স্বৈরাচার সরকারের সময় আমরা দেখেছি সড়কের দেয়ালে দেয়ালে পোস্টার, এটা ছিল অমুক ভাইয়ের সালাম নিন, তমুক ভাইয়ের সালাম নিন, রাস্তার মধ্যে খালি ব্যানার, ফেস্টুন, পোস্টার। স্বৈরাচার পতনের পরও একই চিত্র, এটা কিন্তু সত্য, আমার এলাকাতে শুরু হয়েছে অমুক ভাইয়ের সালাম নিন, তমুক ভাইয়ের এটা এটা শুরু হয়ে গেছে। হাসনাত বলছে এখনো দেয়ালে পোস্টার, তবে শুধু পরিবর্তন হয়েছে কি ছবি, এটা হচ্ছে বাস্তবতা। তারপর হাসনাত বলছে আমরা তাদের বলতে চাই, কাদের? এটা বিএনপি নেতাদেরকেই, কারণ জামাত বাংলাদেশের কোনো জায়গায় আমি জানি না এখনো রাস্তাঘাটে ফেস্টুন, ব্যানার, পোস্টার লাগাইছে কিনা বা প্রচার প্রচারণা করছে কিনা। হাসনাত বলছে যে আমরা বলতে চাই তাদের, মানে বিএনপিকে স্পেসিফিকলি, ছাত্র আন্দোলনকে পুঁজি করে কোনো দলীয় স্বার্থ হাসিল করা যাবে না। আমরা আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, আমরা বুলেট বোমা ভয় পাই না, দুর্নীতির কোনো সুযোগ নাই, চাঁদাবাজি, লুটপাট এগুলোর সুযোগ নাই। যারা এসব করবেন ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে তাদেরকে রুখে দাঁড়াবে। তো এখানে তার বক্তব্য ছিল যে যারা চাঁদাবাজি ও লুটপাট করছেন আপনারা সকলে ভালো হয়ে যান। আর রাষ্ট্র পুনর্গঠনের সময় রাষ্ট্র সংস্কারের জন্য সমন্বয়ক হতে হয় না, আমরা সবাই সমন্বয়ক, সহ সমন্বয়ক, ফ্যাসিবাদী আন্দোলনে একসাথে ছিলাম। যাই হোক, মানে মোট কথা ঘুরা ফিরা এই একই আলোচনা সব জায়গায় আসছে। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলি, রাজনীতি থাকতে হবে, বিএনপি থাকবে, জামাত থাকবে, আওয়ামী লীগ থাকবে, বদলে আসবে। আজ থেকে ঠিক 14 বছর আগে, সরি 16-17 বছর আগে বিএনপি নিয়ে আজকে দিনে আওয়ামী লীগ নিয়ে যতটা ছিল এর হয়তো 30% ছিল, কারণ আওয়ামী লীগ 18 বছর ক্ষমতায় থাকার কারণে 100 ভাগ হয়ে গেছে। তো এখন বিএনপির যে অতীত রেকর্ডগুলো আছে সেগুলো থেকে যথেষ্ট দূরে সরে এসেছে তারেক রহমান। ঊর্ধ্বতন নেতাদের বক্তব্য শুনলে আমার কাছে মনে হচ্ছে পারফেক্ট, বাট একদম গ্রাউন্ড লেভেলে, রুট লেভেলে যারা নেতৃত্বের কমান্ড শুনছে না, মানছে না, তাদেরকে যদি কন্ট্রোল করা না যায়, স্থানীয় পর্যায়ে লোকাল যারা সিএনজি স্ট্যান্ডকে পুঁজি করে পয়সা খাওয়ার চিন্তা করে, বালু স্ট্যান্ডকে, বাস স্ট্যান্ডকে, বিভিন্ন জায়গায় ইজারা, বাজার, হাট, এই সেই জিবি টিভি, এরা কিন্তু পরিবেশ ঘোলাচ্ছে। এরা কেন্দ্রের কথাও শুনছে না, তারেক রহমানের কথাও শুনছে না, কারোর কথাই শুনছে না। এমনকি স্থানীয় নেতারাও এদেরকে কিছু বলে না ভয়ে, কারণ ওই যে ভয়ের সংস্কৃতি এদেশে আছে। সো বিএনপির উচিত এই বিষয়গুলোকে খুব সুন্দরভাবে কন্ট্রোল করা, মনিটরিং করা। তারেক রহমান বলছেন নেতারা শুনছে না, এটা নেতৃত্বের প্রতি অবাধ্যতা। সেই জিনিসগুলোকে কন্ট্রোল করতে হবে, আইনি ব্যবস্থা নিতে হবে। তো সবকিছু মিলায়া সবাই খালি এখন বিএনপির পিছনেই লাগছে, এটা বোঝা গেছে। কারণ বিএনপি ক্ষমতায় যাবে এটাই হয়তো সবাই চিন্তা করতেছে যে না, নির্বাচন হলেই বিএনপি ক্ষমতায় যাবে। তবে জামাত, চরমোনাই তারা এবার মনে করছে ব্যাপার প্রেক্ষাপট ভিন্ন হবে, আগের মতো না। আপনি কি মনে করছেন? ভালো থাকুন।
হ্যারাসমেন্ট করার যথেষ্ট উপাদান তার হাতে চলে গেছে। 12টা বাজিয়ে ফেলেছে এই বিচার প্রক্রিয়া, 12টা বাজিয়ে ফেলেছে ডক্টর ইউনূস সরকার। ডক্টর ইউনূস সরকার, ডক্টর ইউনূসকে আমি ব্যক্তিগত, ডক্টর ইউনূসকে আমি খুব ভালোবাসি, কিন্তু ডক্টর ইউনূস যে ক্ষতিটা করে দিলেন, অ্যালাউ করলেন, এবং আসিফ নজরুল যে কিনা আইনমন্ত্রীর দায়িত্বে, আসিফ নজরুল এই গোষ্ঠীকে দিয়ে যে ক্ষতিটা করলেন, আসিফ নজরুলের একদিন এই বাংলায় বিচার করা হবে যে শেখ হাসিনার বিচার প্রক্রিয়াকে ধ্বংস করেছ আসিফ নজরুল এবং তার দোসররা। আমি এটা অ্যাটর্নি জেনারেলকে আমি দোষ দেবো না, আমি ডক্টর ইউনূসকে তো দোষ দেবো, ইয়েস, কিন্তু আমি আর কাউকে দোষ দেবো না, আমি তাকে দোষ দেবো, আসিফ নজরুল, তার সমন্বয়কারীরা এবং তার ছঙ্গপাঙ্গরা। হাসনাত আব্দুল্লাহ ছেলেটা আজকে বললো যে তাদের প্রোটেকশন কি হবে, বিএনপিকে সে টার্গেট করেছে এখন তাদের নিজেদের প্রোটেকশনের জন্য এরা জামাতকে জায়গায় জায়গায় বসাচ্ছে। ওই যে জিয়াউল হকের অ্যাডমিনিস্ট্রেশন ফিরে ফিরে আনছে, আপনাদের বলেছিলাম না, তারা জায়গায় জায়গায় জামাতের অ্যাডমিনিস্ট্রেশন ঢুকাচ্ছে, কারণ বিএনপি নির্বাচনে যদি কেন আসবে, ক্ষমতায় আসবে, যাতে বিএনপি তাদের ধরতে না পারে, তাই বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেশন জামাত বসাচ্ছে। বুঝতেছেন ব্যাপারটা, কারণটা কি হচ্ছে, কেন জামাতকে বসানো হচ্ছে জায়গায় জায়গায়? শুনুন কিছু বিষয়, তার পুরনো কথাবার্তা বুঝে যাবেন। এই তাজুল ইসলাম হচ্ছে জামাত শিবিরের, আরে ভাই সে শিবির রেজিস্ট্রেশন করা লাগে না, মনে প্রাণে সে স্বাধীনতা বিরোধী লোক, মনে প্রাণে। আমি সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু বিচার না হলে বিচার হবে না। যে কারো অধিকার আছে, এমনকি আমার চরম শত্রুর অধিকার আছে যে লেভেল প্লেইং ফিল্ড হইতে হবে। বাংলাদেশিকে লয়ার খুঁজে পেল না। জামাতের বিরুদ্ধে এই সমন্বয়কারীরা যে প্রস্তুত হচ্ছে, বিএনপির বিরুদ্ধে সমন্বয়কারীরা যে প্রস্তুত হচ্ছে জামাতকে সাথে নিয়ে, যে ভবিষ্যৎ কোনো বিএনপি সরকার ক্ষমতা আসলে তারা কিভাবে নিজেদেরকে প্রোটেকশন করবে অথবা বিএনপিকে চেকে রাখার জন্য, এটা প্রমাণ হচ্ছে আক্তার এবং তার সাঙ্গপাঙ্গরা মিলে জাতীয় নাগরিক কমিটি এটা তৈরি করেছে। কেন করেছে? কারণ বিএনপি জাতীয় সরকার গঠনের পদক্ষেপ হাতে নিয়েছে। বুঝেন এগুলো। এবং তাদের পেছনে দেখেন মেয়েগুলিকে। ভাই এত কথা বুঝি না ভাই, চোখ ঢাকা মুখ ঢাকা বুঝলেই বুঝি যারা কট্টর। এই কট্টররা তো অনেক আগেই হিজবুত তাহরির, জামাত এদের সঙ্গে মিলে আছে। শেখ হাসিনা পতন আমরা সবাই চেয়েছি, দরকার হলে কাটা দিয়ে কাটা তুলতে হয়, সেই কারণে ওদের সমর্থন করেছিলাম। কিন্তু সরকার ফেলেছে কিন্তু পুরো জনগণ, এরা না, এরা নিজেরাও খুব ভালো করে বুঝে। তাই নিজেদেরকে মায়ের হাত থেকে রক্ষা করার জন্য জামাতিদেরকে জায়গা জায়গায় বসিয়ে নিজেরাও নানা রকম অ্যান্টি বিএনপি কমিটি গড়ে তুলছে।